হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর থেকে মাত্র 10 টাকা দিয়ে অটো করে আদ্যাপীঠ মন্দিরে। আদ্যাপীঠ মন্দিরে আপনারা যখনই আসতে পারেন, কিন্তু এই মন্দিরের একটা নিয়ম আছে, 12:30টার মধ্যে আপনাকে কুপন কালেক্ট করতে হবে মায়ের প্রসাদ গ্রহণের জন্য। আপনারা যদি কেউ জেনে না থাকেন তাহলে অবশ্যই 12টার আগে এসে কুপনটি কালেক্ট করে নেবেন। এরপর আমরা এসে এখানে যথা জায়গায় বসে গেছি। এখানে প্রচুর বড় হল, কোনো মানুষের অসুবিধে হয় না বসার জন্য। আর হ্যাঁ, এখানে প্রবেশ পথেই লেখা আছে কখন মায়ের আরতির সময়। আপনারা কেউ জেনে না থাকলে ওখানে অবশ্যই ফটো তুলে নিয়ে যেতে পারেন। এখন আমরা খেতে বসে গেছি, তো সুন্দরভাবে পরিবেশন করা হচ্ছে। আমার থালায় মায়ের একটা ফুল পড়েছিল, তো বারবার আমি সেই ভিউটা নেওয়ার জন্যই ভিডিও করা। তো আমরা খুব ভালো করে মায়ের প্রসাদ গ্রহণ করেছি। আপনারাও কেউ যদি এসে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে এসে জানান। আজকের ব্লগটি এই পর্যন্ত, টাটা, সবাই ভালো থাকবেন।